হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত একাদশ অধ্যায়ের দুই নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অর্জুন পরমেশ্বর ভগবান সম্পর্কে কি ব্যক্ত করেছেন সে বিষয়ে আমরা এখানে জানতে পারবো। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় শ্লোক নাম্বার দুই, বিশ্বরূপ দর্শন যোগ। ভবাপ্যৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশ ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মাম অপি চ অব্যয়ম। ভবাপ্যৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশ ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মাম অপি চ অব্যয়ম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। হে পদ্মপলাশলোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকে আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। হরে কৃষ্ণ। আমি আরেকবার পড়ছি অনুবাদ। হে পলাশ পদ্মলোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমাদের ব্যক্তিগত জীবনে এখান থেকে কি শিক্ষা পাওয়া যায় সে বিষয়টি আমরা লক্ষ্য করার চেষ্টা করব। এখানে অর্জুন খুব সুন্দরভাবে দুটি জিনিস, দুটি কনসেপ্ট আমাদের মাথায় রাখতে হবে। দুটি কনসেপ্ট এখানে। এক, পরমেশ্বর ভগবান হচ্ছে উৎপত্তি ও প্রলয়ের একমাত্র কারণ। দুই, অর্জুন কৃষ্ণের কাছ থেকে সরাসরি এই কথাগুলি শুনলেন এবং তিনি কখনো অবিশ্বাস করেননি, তিনি বিশ্বাস করেছেন। এর আগের আগের অধ্যায় অর্জুন নিজে স্বীকার করেছেন, তুমি যা বলছো আমি সত্য বলে মেনে নিয়েছি। আর এখন অর্জুন সেই একই কথা বলছে যে সর্বভূতের উৎপত্তি অহম সর্ব অহম সর্বস্ব প্রভব হুম মাত্র সর্বম প্রবর্ততে। এগুলো কৃষ্ণ নিজে স্বয়ং অর্জুনকে বলেছেন। তিনি আরও বলেছেন যে অহম কৃতস্ন জগত প্রভব প্রলয় তথা, আমার থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে, আমার থেকে এই জগৎ পরিচালিত হচ্ছে, আমার থেকে এই জগৎ আবার সংহার প্রাপ্ত হবে, প্রলয় তথা, অর্থাৎ একদিন বিনাশ প্রাপ্তি হবে। তো অর্জুন এমন একজন ব্যক্তির কাছ থেকে এই সমস্ত সৃষ্টির তত্ত্ব সম্পর্কে এই সবথেকে গভীর গোপনীয় জ্ঞান তিনি শ্রবণ করছেন, যিনি মূল কারণের কারণ। যেভাবে ব্রহ্মাজি স্পষ্ট করে বলেছেন, ঈশ্বরঃ পরমকৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। এই কৃষ্ণই যিনি সর্বকারণের কারণ, যিনি সৃষ্টি স্থিতি এবং প্রলয়ের যিনি উৎস, যিনি কারণ। অর্জুনের সৌভাগ্য আপনি দর্শন করুন। সেই অর্জুন আজ সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখ থেকে এই জগতের সবথেকে গোপন যে বিষয়, হুম, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম, সবথেকে রাজগুহ্যম, সবথেকে গোপনীয় জ্ঞান, সবথেকে পবিত্র জ্ঞান অর্জুনের হ্যাঁ সামনে দাঁড়িয়ে কৃষ্ণ স্বয়ং এই কথাগুলি বলছেন। অর্জুন স্বয়ং কৃষ্ণের কাছ থেকে এই কথাগুলি শুনছেন। কত সৌভাগ্য! হ্যাঁ, এবং অর্জুন কি বলছেন যে তোমার কাছ থেকে আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। কৃষ্ণের কাছ থেকে কৃষ্ণের মাহাত্ম্য অবগত হচ্ছে অর্জুন। কতটা সৌভাগ্যের ব্যাপার, কতটা সৌভাগ্যের ব্যাপার। আর তার জন্য প্রথমে একটি শব্দ এক নম্বর শ্লোকে ব্যবহার করা হয়েছিল যে মত অনুগ্রহায়, মত অনুগ্রহায় অর্থাৎ অনুগ্রহ, আমার প্রতি অনুগ্রহ করে, করুণা করে, কৃপা করে তুমি এই সব কিছু আমাকে জানিয়েছ। তাই কৃষ্ণের আমাদের প্রতি করুণা থাকতে হবে, কৃষ্ণের করুণা থাকতে হবে, থাকতে হবে শুদ্ধ বৈষ্ণবের কৃপা, বৈষ্ণবের করুণা। যদি শুদ্ধ বৈষ্ণব আপনার প্রতি করুণা করেন, হ্যাঁ, যেভাবে শাস্ত্রে বলা হচ্ছে যে বৈষ্ণবের আবেদনই কৃষ্ণ দয়াময়, এহেন পামরপতি হবে না সদায়। অর্থাৎ বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। আমরা যদি কৃষ্ণকে হে কৃষ্ণ আমাকে রক্ষা করো, হে কৃষ্ণ আমাকে রক্ষা করো, কৃষ্ণ আমাকে রক্ষা নাও করতে পারে, কারণ আমি অতটা উন্নত নই যে কৃষ্ণ আমাকে ওই গোলক বৃন্দাবন থেকে এসে আমাকে হ্যাঁ উদ্ধার করবেন। কিন্তু কিন্তু পরমেশ্বর ভগবান সবসময় বৈষ্ণবের হৃদয়ে অবস্থান করেন, সবসময় বৈষ্ণবের হৃদয়ে অবস্থান করেন। পরমেশ্বর ভগবান বলছেন যে বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ বলেন মম বৈষ্ণব পরাণ। বৈষ্ণবের হৃদয়ে গোবিন্দ বিশ্রাম করে, আর অপরদিকে স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি বলছেন যে বৈষ্ণব হচ্ছে আমার হৃদয়, বৈষ্ণব হচ্ছে কৃষ্ণের হৃদয়। তাই সেই হৃদয় যদি কৃষ্ণের কাছে প্রার্থনা করে, হৃদয় কখন বলা হয় যে তুমি আমার হৃদয় স্বরূপ, তার প্রতি যে অগাধ প্রেম, অগাধ ভালোবাসা থাকলে তখন তাকে হৃদয়ের সাথে তুলনা করা হয়। তো কৃষ্ণ স্বয়ং বৈষ্ণবদেরকে হৃদয় সম্মানে আখ্যায়িত করেছেন, সম্মানিত করেছেন। সুতরাং বুঝতে হবে যে কৃষ্ণের কাছে বৈষ্ণব কত গুরুত্বপূর্ণ। তাই সেই বৈষ্ণব যদি কখনো কোনো ব্যক্তির জন্য প্রার্থনা করে, হে কৃষ্ণ এই ব্যক্তিকে প্লিজ একটু দেখবেন, এ ভালো হয়ে গিয়েছে বা একে আমি আশ্রয় দিয়েছি, হুম আপনি কৃপা করে একে রক্ষা করুন, আপনি কৃপা করে এই ব্যক্তির প্রতি সদয় হন। সেই ব্যক্তি যদি পাপী থেকে পাপিষ্ঠ থেকে পাপিষ্ঠতর হয়, তথাপি কৃষ্ণ তার প্রতি সদয় হবেন, কারণ বৈষ্ণব তার প্রতি সদয় হয়েছে। তাই আমাদেরকে এই তত্ত্ব হৃদয়ঙ্গম করতে হবে। যেভাবে চৈতন্য লীলায় নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরের এই দুজনের লীলা কাহিনী থেকেই চৈতন্য মহাপ্রভু স্বয়ং বলেছিলেন যে আমা হইতে যা না হয় তোমা হইতে হয়। চৈতন্য মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর সহ্য হচ্ছিল না যখন নিত্যানন্দ প্রভুর কল মানে কপাল ফাটিয়ে দিয়েছিল কলসির কানা দ্বারা জগায় মাধায়। হ্যাঁ, তো তখন চৈতন্য মহাপ্রভু বলছে, এর এই পাপিষ্ট, এতদিন তোদের সমস্ত পাপ আমি ক্ষমা করেছি, কিন্তু আর নয়, আজ তোরা আমার হৃদয়ে আঘাত করেছিস, নিত্যানন্দের কপালে আঘাত করেছিস, নিত্যানন্দের কপাল থেকে রক্ত ঝরিয়েছিস, তাই আজ তোদের আর ক্ষমা নয়, আজ তোদের সংহার করবই করব। এই বলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শনকে আহ্বান করলেন। যখনই সুদর্শন প্রকটিত হবে তখন সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর চরণে ঝাঁপিয়ে পড়লেন। তার চরণ ধরে অত্যন্ত বিনয়ের সহিত মিনতি করে বলেছিলেন, হে চৈতন্য মহাপ্রভু, হে প্রেমের ঠাকুর, তুমি না কথা দিয়েছিলে এই অবতারে, এই লীলায় তুমি অস্ত্র ধারণ করবে না, তোমার আমার একটাই অস্ত্র হবে, সে হচ্ছে প্রেমাস্ত্র। তুমি সেই প্রেমের অস্ত্র বাদ দিয়ে আজ তুমি সুদর্শনকে কেন আহ্বান করছো?
তখন চৈতন্য মহাপ্রভু বলেছিল যে এতদিন যা বলেছি তা শুধু ভক্তদেরকে আমি উদ্ধার করার জন্য, কিন্তু আজ তোমার তোমার কপালের রক্ত দেখে আমার সমস্ত সমস্ত প্রতিজ্ঞা আমার ভঙ্গ হয়ে গিয়েছে, এদেরকে আমি হত্যা করবই। কি দোষে? নিত্যানন্দ প্রভু বললেন, তুমি কি দোষে এদেরকে হত্যা করবে? কি দোষে? এমন কি দোষ করেছে যে এদেরকে হত্যা করতে হবে? বলে এরা তোমার কপাল দিয়ে রক্ত বের করে দিয়েছে, ওরা তোমার কপালে আঘাত করেছে। নিত্যানন্দ প্রভু তখন হাসতে হাসতে চৈতন্য মহাপ্রভুর চরণে বলেছিল, আরে ছোট সন্তান যদি পিতার হ্যাঁ গালে চড় মারে তাহলে কি পিতা কখনো তার এই এই তার এই অপরাধের শাস্তি দেয়? তার এটা কি অপরাধ বলে মনে করে? এরা ছোট অবুঝ শিশু, হ্যাঁ এরা সন্তান তুল্য, এরা ভুল করে একটি কাজ করেছে, তাই বলে তার জন্য সন্তানকে হত্যা করতে হবে? ইয়ে কেমন নীতি? সেই সময় সেই সময় চৈতন্য মহাপ্রভু বলেছিল, আমা হইতে জানা হয় তোমা হইতে হয়। অর্থাৎ গুরুতত্ত্ব গুরুত্বপূর্ণ। গুরুতত্ত্ব, এই এই কাহিনী এত দূর বলার কারণ কি? গুরুতত্ত্ব গুরুত্বপূর্ণ। গুরুদেব সাধু যদি আমার আপনার প্রতি সদয় হয় তাহলেই শুধুমাত্র আমরা কৃষ্ণকে জানতে পারবো, না হলে কৃষ্ণ স্বয়ং সদয় হতে হবে। আমরা কোথায় আর কৃষ্ণ কোথায়? আমাদের তো একটাই ভরসা, যদি কোনো সাধু গুরু বৈষ্ণব আমার আপনার প্রতি সদয় হয়, কোনো সাধু গুরু বৈষ্ণব যদি আমাকে আপনাকে তার চরণে আশ্রয় দেয়, তাহলে কৃষ্ণর সরাসরি সাক্ষাৎ, কৃষ্ণের কাছ থেকে সরাসরি এই ভগবত গীতা শ্রবণ, এটি কিভাবে সম্ভব হবে? কিভাবে সম্ভব হবে? অর্জুনের মতো অত বড় তপস্বী আর কোথায় আমরা? সেজন্য আমাদের জন্য একটাই পথ, সেটি হচ্ছে এই ভগবত গীতা আমরা যদি সাধুর মুখ থেকে শ্রবণ করি, শ্রীল প্রভুপাদের মতো ব্যক্তির মুখ থেকে আমরা যদি শ্রবণ করি, তবে আমরা এই তত্ত্ব অনুভব করতে পারবো। অর্জুন যেভাবে বললেন যে তোমার কাছ থেকে আমি তোমার অব্যয় মাহাত্ম্য শ্রবণ করলাম, স্বয়ং কৃষ্ণের কাছ থেকে আমরা আমরা কি বলতে পারবো? আমরা বলতে পারবো স্বয়ং কৃষ্ণের সাক্ষাৎ প্রতিনিধির কাছ থেকে আমরা এই তথ্য শ্রবণ করতে পারছি। আজ যে কথা আমরা শুনতে পারছি, বলতে পারছি, তা শ্রীল প্রভুপাদের কৃপা। শ্রীল প্রভুপাদ যদি এই তত্ত্ব আমাদেরকে এত সুন্দর প্রাঞ্জল ভাষায় না বুঝিয়ে যেতেন, তাহলে আমাদের মতো কঠিন হৃদয়ের ব্যক্তি কখনো এই তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারতাম না। আমাদের হৃদয় এতটাই কঠিন যে কৃষ্ণ তত্ত্ব তো দূরে থাক, ভালো ভালো কথাই তো আমাদের হৃদয় দাঁড়ায় না, ভালো কথা দাঁড়ায় না। লৌকিক বিচারে যা ভালো সেই কথাই তো আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না, সেখানে পারমার্থিক কথা তো অনেক অনেক উন্নত ব্যাপার। তাই আমাদেরকে একটাই পন্থা, সেটি হচ্ছে এই শ্লোক থেকে আমাদের মূল শিক্ষা, এর আগের শ্লোক অর্থাৎ এক নম্বর শ্লোক আর দুই নম্বর শ্লোক, এখান থেকে মূল যে শিক্ষা সেটি হচ্ছে পরমেশ্বর ভগবানের অনুকম মানে অনুগ্রহ, আমাদের প্রতি কৃপা থাকতে হবে, মত অনুগ্রহায় যেভাবে বলেছেন। আর এখানে সেই কথাটি অর্জুন বললেন যে আমি তোমার থেকে তোমার এই অব্যয় মাহাত্ম্য শ্রবণ করছি। কত সৌভাগ্যের ব্যাপার। হুম, অনেক সময় আমরা বলি না যে ধরুন কোনো বড় বড় সিনেমা আর্টিস্ট, হ্যাঁ, আপনার এলাকায় এলো, তো অনেক বছর পরে সেই সিনেমা আর্টিস্ট বৃদ্ধ হয়ে গেল, আপনারও বয়স হয়ে গিয়েছে, আপনার নাতিপুতি একদিন সেই সিনেমা আর্টিস্টের কোনো একটি সিনেমা দেখে আপনাকে বলছে ইনি না খুব ভালো, হ্যাঁ একজন অনেক বড় তারকা। তখন আপনি কি বলবেন যে এ যখন ইয়াং ছিল তখন আমি ওকে পার্সোনালি সামনাসামনি দেখেছি। হ্যাঁ, তুমি তাকে সামনাসামনি দেখেছো দাদু? তো এই যে একটা ব্যাপার যে সামনাসামনি, অর্জুন কৃষ্ণের কাছ থেকে সামনাসামনি থেকে তারপরে এই কথাগুলি শ্রবণ করছে সামনাসামনি থেকে। হুম, অর্জুন সেই জন্য বললেন যে আমি তোমার কাছ থেকে তোমার অব্যয় তত্ত্ব, সেই অব্যয় তত্ত্ব কি? সেই অব্যয় তত্ত্ব হচ্ছে এই জগৎকে সৃষ্টি করেছেন। এই জগতের একমাত্র সৃষ্টিকর্তা নিজে বলছেন আমি সৃষ্টি করছি। আর আমাদের অনেক সময় বিশ্বাস হয় না। আমাদের বিশ্বাসের অবস্থা আপনারা একবার মাপুন, কোন থার্মোমিটার দিয়ে যে আপনি মাপবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। কৃষ্ণ স্বয়ং মানে যিনি সৃষ্টি করেছেন তিনি বলছেন আমি এই জগৎ সৃষ্টি করেছি। আর একজন বলবেন না না কৃষ্ণ না, কৃষ্ণ আর একজনের হয়ে রিপ্রেজেন্টেটিভ হয়ে এই কথাগুলি বলছেন। কাকে কি বোঝাচ্ছেন? কৃষ্ণ স্বয়ং বলছেন অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে, আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, আমার আমার থেকে সবকিছু কার্যে হ্যাঁ এবার আপনার কি হয়েছে, রত হয়েছে। আর এক জায়গায় বলছেন যে অহম কৃতাস জগত, হ্যাঁ আমার থেকে জগৎ সৃষ্টি হচ্ছে, প্রভাব হ্যাঁ প্রকাশিত হচ্ছে, প্রলয় তথা ধ্বংস হয়ে যাচ্ছে। তো কৃষ্ণ স্বয়ং বলছে, আর আমরা বলছি না না এতটা ঠিক বিশ্বাস করা উচিত নয়। তাহলে আমাদের বিশ্বাসটা কোথায় আছে? যদি এই বিশ্বাস আমাদের এইভাবে থাকে তাহলে আমরা কিভাবে কৃষ্ণকে জানতে পারবো? তাই কৃষ্ণের প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস থাকতে হবে। অর্জুনের মতো বলতে হবে যে কৃষ্ণ তুমি যা বলছো আমি সত্য বলে বিশ্বাস করছি। যদি আমাদের সেই বিশ্বাস না থাকে আমরা কৃষ্ণকে প্রাপ্তি করতে পারবো না। কারণ ভগবদ গীতায় কৃষ্ণ স্বয়ং স্পষ্ট করে বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন? সংশয়াত্মা বিনশ্বতি, যারা সংশয় আছে, যাদের হৃদয় সংশয় মানে সন্দেহ, সন্দেহ থাকলে সে তার বিনাশ নিশ্চিত।
তার বিনাশ নিশ্চিত। ও সম্পর্কের সন্দেহ হলে সম্পর্ক বিনাশ করবে, সম্পত্তিতে সন্দেহ হলে সম্পত্তি নষ্ট হয়ে যাবে, খাদ্যের সম্পর্ক খাদ্য যদি আপনার সন্দেহ তৈরি হয় সেই খাদ্য বদহজম হবে, বিষাক্ত না হলেও বদহজম হবে। সংশয়াত্মা বিনাশ হতে, সংশয় থাকলে তার বিনাশ নিশ্চিত। সুতরাং কৃষ্ণ যেটা বলেছে সেটি আমাদের সুন্দরভাবে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। অর্জুন যে কোনো মানে কি বলা যায় যে বানিয়ে বানিয়ে কথা বলছে না, তার প্রমাণ হচ্ছে তার কিছু কিছু বিশেষণ। তিনি কি কি বিশেষণের বিশেষায়িত করেছেন। এখানে বলছে তত্ত্ব কমলপত্রাক্ষ, তত্ত্ব কমলাপত্রাক্ষ, অর্থাৎ কমল, কমলের মতো ভগবানের যে কি বলা যায় মানে শ্রীকৃষ্ণের যে মুখ তিনি দর্শন করলেন, চেহারা, হ্যাঁ, সেই দর্শন করে তিনি যে শব্দ ব্যবহার করেছেন কমলপত্রাক্ষ, অর্থাৎ পত্রা কমলপত্রাক্ষ মানে ভগবানের চোখ দুটি হচ্ছে কমল পদ্মের, পদ্মের ফুলের মতো, পদ্মের ফুল। এবার পদ্মের ফুল তো অনেক এরকম হয়ে গেছে, এরকম না, পদ্ম ফুল যখন ফোটে না, অর্থাৎ কুড়ি অবস্থায়, দেখেছেন কি সুন্দর, হ্যাঁ, এরকম টানা চোখ, এখানে মোটা থাকবে, তারপর ধীরে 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 ছোট হয়ে যাবে, বড় বড়। তো সেই চোখের দিকে তাকিয়ে অর্জুন বললেন কমলপত্রাক্ষ, তত্ত্ব কমলপত্রাক্ষ। তত্ত্ব কমলপত্রাক্ষ মানে কৃষ্ণকে সম্বোধন করে তিনি বলেছেন। তিনি দেখছেন আর এই কথাগুলো হৃদয়ঙ্গম করছেন। তাই তো কৃষ্ণের চোখের দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে তারপর অর্জুন এই কথাগুলি বলেছিলেন তত্ত্ব কমলপত্রাক্ষ। হ্যাঁ, কি বললেন যে মহাত্মান অপি চ অব্যয়ম, মহাত্মা অপি, অর্থাৎ আমি তোমার এই অব্যয় মাহাত্ম্য অবগত হলাম, অবগত হলাম কতটা তত্ত্ব তত্ত্বগতভাবে অবগত হলাম। তো এই বিশ্ব চরাচরের সব কিছুই প্রকাশ এবং লয়ের পরম কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু সমস্যাটা কোথায় আছে? এই সব কিছুর কারণ হওয়া সত্ত্বেও আমরা ডাইরেক্ট শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারছি না। শ্রীকৃষ্ণকে ডাইরেক্ট আমরা দর্শন করতে পারছি না। এটি হচ্ছে আমাদের জীবনের সবথেকে মহান একটা ত্রুটি, যে সর্বত্র ভগবান রয়েছেন তথাপি আমরা দেখতে পাচ্ছি না। পরমেশ্বর ভগবানকে আমরা দেখতে সমর্থ নই, কারণ আমাদের হৃদয়ে কলুষতা রয়েছে, আমাদের হৃদয়ে পাপ রয়েছে, আমাদের হৃদয়ে কামনা বাসনা রয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই সব কিছু থেকে আমরা মুক্ত না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত পূর্ণচন্দ্র কৃষ্ণচন্দ্র তিনি আমাদেরকে দর্শন প্রদান করবেন না। সম্পূর্ণ কামনা বাসনা থেকে মুক্ত হয়ে, সম্পূর্ণ এই জগৎ ভৌতিক জগতে চাওয়া পাওয়া থেকে মুক্ত হয়ে যতক্ষণ না আমরা কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করব ততক্ষণ পর্যন্ত আমাদের কৃষ্ণের দর্শন হবে না। আর কৃষ্ণের দর্শন, কৃষ্ণের দর্শনেরও দর্শন আমরা প্রাপ্তি করতে পারবো না। এই যে ভৌতিক জ্ঞান আর এটি যে আধ্যাত্মিক জ্ঞান, এই আধ্যাত্মিক জ্ঞান হচ্ছে কৃষ্ণের দর্শন। তো এই দার্শনিক তত্ত্ব আমি হৃদয়ঙ্গম করতে পারবো না, মানে কোনোভাবেই দর্শন আর দর্শন হবে না। তাই আমাদের সকলের আগে আমাদের হৃদয়টা অর্জুনের মতো করতে হবে। অর্জুন যেমন সহজ সরল ছিলেন, কিন্তু চালাকও ছিলেন, বড় যোদ্ধা। তাই সেই অর্জুনের মতো পদাঙ্ক যদি আমরা অনুসরণ করতে পারি, তবে যে আমরা অবশ্যই কৃষ্ণকে দর্শন করতে পারি, অথবা কৃষ্ণের যে এই সৃষ্টি স্থিতি প্রলয় যে তত্ত্ব, সেই তত্ত্ব কৃষ্ণের কৃপায় আমরা হৃদয়ঙ্গম করতে পারবো। তাই এখান থেকে শিক্ষাটা এরকমই যে আমি আপনি যদি কৃষ্ণ সম্পর্কে জানতে চাই, তো অপশন ওয়ান, ডাইরেক্ট কৃষ্ণ আপনাকে এসে বলবে যে আমি এই এই করেছি, এই ইউনিভার্স এরকম। নাম্বার টু, যদি আপনি নাম্বার ওয়ানে অসমর্থ হন, তাহলে নাম্বার টু, সে নাম্বার টু কি? আপনি কোনো কৃষ্ণ ভক্তের শুদ্ধ গুরু পরম্পরায় অবস্থিত আছে এরকম ভক্তের চরণে নিজেকে সমর্পণ করান। সমর্পিত ব্যক্তির প্রতি কৃষ্ণ অত্যন্ত দ্রুত দয়া করেন। দিনের অধিক দয়া করে ভগবান, কুলীন ব্রাহ্মণের বড় অভিমান। দিনের অধিকে দয়া করে ভগবান। যারা দিনহীন অসহায় ব্যক্তি, তাদের প্রতি কৃষ্ণের দয়া সবথেকে বেশি। যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, যারা অত্যন্ত জ্ঞানী, ব্রাহ্মণ, কুলীন ব্রাহ্মণ, কুলীন মানে বংশমর্যাদায় অনেক উন্নত, ব্রাহ্মণ মানে অত্যন্ত জ্ঞানী, এই ধরনের দুই ধরনের ব্যক্তিকে ভগবান খুব বেশি কৃপা করেন না। কারণ ওই এই দুই ধরনের ব্যক্তি অত্যন্ত অহংকারী হয়, সেজন্য কৃষ্ণ অতটা কৃপা করেন না। তাই কৃষ্ণ সম্পর্কে জানতে গেলে আমাদের দিনহীনভাবে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে হবে। তারপরে আমরা এই সব কিছু ধীরে ধীরে কৃষ্ণের কৃপা বুঝতে পারবো। শ্রীল প্রভুপাদ বলছেন, নবম অধ্যায়ে বলা হয়েছে যে তিনি সর্বব্যাপক, কিন্তু তবুও ব্যক্তিগতভাবে তিনি সব কিছুর বিশ্ব না বিরাজ করেন, বিরাজিত থাকেন না। অর্থাৎ এই জগতে যা কিছু আছে তা ভগবান শ্রীকৃষ্ণেরই অভিব্যক্তি, শ্রীকৃষ্ণেরই প্রকাশ। কিন্তু এর মানে এই না যে কৃষ্ণ সব জায়গায় থাকবে। কৃষ্ণের শক্তির মাধ্যমে এই হ্যাঁ সব কিছু হচ্ছে তিনি রক্ষা করছেন, তিনি সব কিছু পরিচালনা করছেন। তাই আমাদেরকে এই শ্লোকগুলি খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে, বারবার পড়ার চেষ্টা করতে হবে এবং তারপর হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে যে আসলে এটি কেন বলা হয়েছে, কী জন্য বলা হয়েছে।
তো আজ এ পর্যন্তই। আমরা পরবর্তী শ্লোক নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে আবার আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।